আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। সংযুক্ত আরব আমিরাতের বাইরা এবং দেশের বাইরা যারা আমার এই ভিডিওটি দেখতেছেন, অবশ্যই কথাগুলো মনোযোগ সহকারে শুনবেন। আপনারা অনেক সময় বিভিন্ন গ্রুপে বা বিভিন্ন পেজের মধ্যে এরকম একটা ভিসার স্ক্রিনশট বা ভিসার ফটো দেখবেন, ওখানে একেবারে হুবহুব পাসপোর্টের নাম, ঠিকানা, ভিসা নাম্বার সব কিছু দেওয়া আছে। আর সেখানে লেখা আছে যে এই তো গতকালকেই ভিসাটা পেয়েছি হাতে। তার মানে সে বুঝাইতে চাচ্ছে যে দুবাইয়ের ভিসা চালু আছে। কথা বুঝছেন তো? আপনারা কখনো তাদের এই ধরনের কথা বিশ্বাস করবেন না। নর্মালি দুবাইয়ের মধ্যে লেবার কোনো বিষয় চালু নেই, সব বন্ধ। যদিও হয়তো বড় বড় যে কোম্পানিগুলো আছে ফ্রি জোন, সেখানে কয়েকটা ভিসা চালু আছে, সেখানেও অ্যাভেলেবেল নাই। আর এরপরে লোকাল আরবিক তারা পর্যন্ত ভিসা দিতে পারে না, কথা বুঝছেন? বা বিভিন্ন কোম্পানির মধ্যেও ভিসা স্পন্সর হয় না বা ভিসা চালু নাই, ভিসা ওপেন নাই আমাদের বাংলাদেশিদের জন্য, কোনো লেবার ভিসা হচ্ছে না। আর যাদের হাই প্রফেশনাল, যাদের ডিগ্রি, বিভিন্ন বড় বড় সার্টিফিকেট আছে, হ্যাঁ, এগুলো অথেন্টিক হতে হবে, অরিজিনাল হতে হবে, বাংলাদেশ এম্বাসির সেখানে শনাক্ত করা স্টাম্প হতে হবে। এরপরে যাই তাহলে ওরা যাচাই বাছাই করে পরবর্তীতে ওই হাই প্রফেশনাল বিষয়গুলো হয়। লেবারের কোনো বিষয়ে কোনো চালু নেই। আপনারা তাদের কোনো কথা বিশ্বাস করবেন না, এদের কথা বিশ্বাস করে আপনারা ফাঁদে পা দিবেন না। এরপরে আমি আপনাদেরকে আরও একটা বিষয় বলতে চাচ্ছি যে এমন কিছু কিছু আপনারা ইউটিউবার দেখবেন, তারা প্রত্যেকটা ভিডিওর মধ্যে লিখে দিবে যে আলহামদুলিল্লাহ দুবাইয়ের ভিসার নতুন আপডেট। সে 3 মিনিট 5 মিনিট একটা বকবাস করে গেছে, অথচ তার এখানে কোনো ভিসা চালু আছে কিনা এই ব্যাপারে কোনো তথ্যই নাই। সে বলছে হ্যাঁ, বাংলাদেশে এখন 2026 সালে ফেব্রুয়ারি মাসে যখন নির্বাচন হবে, তখন নতুন সরকার যখন আসবে, তখন ইনশাল্লাহ আমাদের বাংলাদেশিদের জন্য ভিসা চালু হয়ে যাবে। এগুলো হচ্ছে তাদের প্রতারণা। মানে বারবার করে আপনাকে এমন একটা থাম্বনেল দিবে, এমন একটা টাইটেল দিবে, দিয়ে আপনাকে মানে ভিডিওটা প্লে করার জন্য, ভিডিওটা দেখার জন্য তারা আপনাকে এক ধরনের বাধ্য করে তাদের এই প্রতারণার মধ্যে। এগুলো এক ধরনের স্ক্যামিং, এগুলো এক ধরনের প্রতারণা। মানুষদেরকে মানে মিথ্যে একটা টাইটেল দিয়ে সে বুঝাইতে চায় যে হ্যাঁ, মানে ভিসা চালু। তা আমরা যারা সাধারণ, যারা দুবাইতে আসতে চাই বা মধ্যপ্রাচ্যে যেতে চাই, আমাদের দেশে তো কোনো কাজকর্ম নাই, এখন কি করবো আমরা? তো আসা তো জরুরি, ফ্যামিলি চালাতে হবে, অনেক কষ্টে আছে অনেক ভাই ব্রাদারেরা, বা অনেক দালালের কাছে টাকা দিয়ে রাখছে। তো তখন তারা বিভিন্ন ইউটিউব সোশ্যাল মিডিয়ার দিকে একটু নজর রাখে যে ভিসা চালু আছে কিনা। তো সেই সুযোগটায় কিন্তু এই শ্রেণীর মানুষেরা কিন্তু কি করে, ফায়দা লুটে। তো তাদের কথা কখনো বিশ্বাস করবেন না। এরা ব্যাস গোজামিল দিয়ে একটা 3 মিনিট 5 মিনিটের ভিডিও করবে যে হ্যাঁ আলহামদুলিল্লাহ ভিসা চালু হবে, এই তো চালু হচ্ছে, ব্যাস এগুলোই। তো এদের কথা কখনো বিশ্বাস করবেন না, এদের ভিডিওতে কমেন্টও করবেন না, লাইক ডিসলাইক মেরে দিবেন, কথা বুঝছেন, রিপোর্ট করবেন, কারণ এরা আপনার মূল্যবান সময়টার সাথে তারা প্রতারণা করে। আর আমার কথা যদি আপনার কাছে যদি ভালো মনে হয়েছে, অথেন্টিক মনে হয়, তা আমাকে আপনি ইচ্ছা করলে লাইক করতে পারেন, কমেন্ট করতে পারেন, আপনার মূল্যবান প্রশ্ন থাকলে সেটা আপনি জিজ্ঞাসা করতে পারেন। আর আমার চ্যানেলটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন বা আমার ফেসবুক আইডিটাকে ফলো করে দিবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।